আজকের গণিতের প্রশ্ন হলো, এবিসি ত্রিভুজের বি কোণ সমান 90 ডিগ্রি এবং এ কোণ এবং সি কোণের অনুপাত 3:6 হলে কোণ দুটি নির্ণয় করো। আচ্ছা, আমরা একটু দেখি। আমরা ধরে নিলাম, মনে করি এ কোণটা হলো 3x degree, যেহেতু অনুপাতে এর জন্য 3 আর সির জন্য 6 আছে, তাহলে মনে করি এ কোণটা সমান 3x degree এবং সি কোণটা সমান 6x degree. তাহলে আমরা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি। তাহলে এবিসি ত্রিভুজের ক্ষেত্রে লেখা যায় এ কোণ প্লাস বি কোণ প্লাস সি কোণ সমান 180 ডিগ্রি। তাহলে এ কোণের মান 3x, B কোণ 90 ডিগ্রি দেওয়া আছে, সি কোণ 6x, আর এখানে আমাদের 180 ডিগ্রি। তাহলে 3x 6x 9x equal to 180 minus 90 সমান 90 ডিগ্রি। তাহলে 9x যদি 90 ডিগ্রি হয় তাহলে এক্স সমান কত? 10 ডিগ্রি। তাহলে এ কোণটা কত হবে? 3 ইন্টু 10 ডিগ্রি সমান 30 ডিগ্রি, আর সি কোণটা হলো 6 ইন্টু 10 সমান 60 ডিগ্রি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।